হ্যালো এভরিওয়ান, এখন আমরা শিখব হেক্সাডেসিমালের পূর্বের সংখ্যা কিভাবে বের করতে হয়। তো পরের সংখ্যা বের করতে হলে আমাদের এক যোগ করতে হবে, আমরা জানি। তা পূর্বের সংখ্যা মানে কি আগের সংখ্যাটা বের করতে বলছে, তার মানে কি আমরা এক বিয়োগ করে দিব। তো তার আগে আমরা আমাদের জানতে হবে হেক্সাডেসিমালের বেজ হচ্ছে কত, ষোলো, মানে কি শূন্য থেকে পনেরো পর্যন্ত। আবার আরেকটু জানার বিষয় হচ্ছে হেক্সাডেসিমালে এ মানে হচ্ছে কত, এ মানে দশ, বি মানে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই মানে কত চোদ্দ, এফ মানে পনেরো। আশা করি তোমরা এগুলো সকলে জানো। তো যেহেতু এর পূর্বের সংখ্যা মানে আগের সংখ্যা বলছে, তা আমরা এটা থেকে এক বিয়োগ করে দিব নাকি, এক বিয়োগ করে দিব। তো এক বিয়োগ করতে গেলে এফ থেকে এক বিয়োগ করবো, এফ মানে কত পনেরো, পনেরো থেকে এক বিয়োগ করলে কত থাকে ভাই, চোদ্দ থাকে। তো চোদ্দ মানে কি ই, হেক্সাডেসিমালে চোদ্দ মানে ই, আমরা এখানে ই লিখে দিলাম। তোমরা কি বুঝতে পারছো? তারপরে এখানে এফ আবার পনেরো, ঠিক আছে, এখান থেকে কিছু বিয়োগ করা যায়, তাহলে এফ এর এফ পরে থাকবে, এফ এর এফ পরে থাকবে। তাহলে এটা হচ্ছে তার পূর্বের সংখ্যা। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। ধন্যবাদ। তোমাদের যদি কোনো কিছুতে সমস্যা থাকে, কোনো এই চ্যাপ্টারে কোনো টপিকে সমস্যা থেকে থাকে, তো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারো, আমি ওই টপিকের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব।